আসসালামু আলাইকুম, welcome back to my channel &Nk lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কিন্তু মেজো ভাইয়ের বাসা থেকে ব্লগ শুরু করে দিলাম। হঠাৎ করেই আর কি সকালবেলা নাস্তা যখন খাচ্ছিলাম তখন ভাইয়ের বউ ফোন দিল। তো আজকে ভাইয়ের বাসায় আর কি দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য। তো এটার একটা বিশেষ কারণ আছে। আমার মেজো ভাইয়ের বিবাহবার্ষিকী ছিল। তো আমরা অবশ্য প্রথম 2-3 বছর সবাই মিলেই আর কি খাওয়া দাওয়া করতাম। আর বলে না, পুরনো হয়ে গেলে সব ভুলে যায়, তখন আর মনে থাকে না। তো হঠাৎ করে মনে পড়লো আজকে তো ভাইয়ের বিবাহবার্ষিকী। তো ভাইয়ের বউ এই জন্যই বললো যে সবাই মিলে আমরা একটু খাওয়া দাওয়া করব, রান্না বান্না করব। তো এখানে কিন্তু কোনো ছেলে মানুষ নাই, ইভেন আমার ভাইও নেই। দেখেন আমার <laughs> ভাইয়ের বেবি দুইটা, ও আমার মাকে কি করছে চকলেটের জন্য। ওদের দাদিকে দেখলেই ওরা চকলেট কিংবা চিপস এনেছে কিনা এর জন্য পাগল হয়ে যায়। তো এই যে রাফি আর রাব্বি মিলে দাদির কাছ থেকে চকলেট নিয়ে নিল। তো দেখতে দেখতে 7 বছর হয়ে গেল মেজো ভাইয়ের বিয়ের বয়স। তো 7 বছর পুরনো হয়ে গিয়েছে, বউও পুরনো হয়ে গিয়েছে, আর বিবাহবার্ষিকীটাও পুরনো হয়ে গিয়েছে, মনে থাকে না। তো যাই হোক, এই উসিলাতেই আর কি দাওয়াত খাবো। তো এখানে টেবিলে দেখতে পেলেন মানে কি কি রান্না করা হবে ওগুলো রাখা। তো পোলাও রান্না করা হবে, সাথে ডিম সেদ্ধ বসানো হয়েছে, ডিম ভুনা করা হবে। আর যেটা পাকিস্তানি কক মুরগি, ওটা আলু দিয়ে রান্না করা হবে। আবার বাচ্চারা আবার একটু যে রোস্টের মতো খেতে চায়, আর ওরা তো ফার্মের মুরগি খেতে চায়, ব্রয়লার মুরগি, ওদের জন্য ওটা ভুনা করা হবে রোস্টের মশলা দিয়ে। তো আমি চাকু দিয়েই আজকে অনেক কাজ করেছি। আমি তো বটি ফোল্ডিং যে বটিগুলো আছে উপরে তুলে কাজ করে, ওটা দিয়ে সবসময় কাজ করে থাকি। তো এখানে এই বটিটা নেই কাটার জন্য তরকারি। তো নাস্তা করে এসেছি তো, তো ভাইয়ের বউ চা বানানোর কথা বলেছিল, আমরা বললাম না, নাস্তা খেয়েছি, এখন আর কিছুই খাবো না। তো এই যে দেখেন লেবুর শরবত, লেবুর শরবত খেলাম, সাথে আমাদের সাথে রাফি রাব্বি ওরাও খেলো। আর আমি এদিকে পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে দিলাম। চাকু দিয়ে অবশ্য আমি পেঁয়াজ কাটতে পারবো না, পেঁয়াজগুলো ভাইয়ের বউ কাটবে, আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে আলুগুলো কেটে দিব।
সাথে সালাদ কেটে দিব। তো এইগুলো আর কি কাটা বাছার কাজগুলো আমি করে দিয়েছি। ধনিয়া পাতা মা বেছে দিয়েছেন। তো এই যে আমি এখন ভিডিও করছি ভাইয়ের বউ কী কী রান্না করছে। তো আলু দিয়ে যে মুরগি রান্না করবে ওটা কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। এখানে ডিম ভুনা করা হবে আর পেঁয়াজ, এগুলো কিন্তু পুরোটা ডিম ভুনায় দেওয়া হবে না, এখান থেকে বেরেস্তা করে আর কি বের করা হবে, পেঁয়াজের বেরেস্তা। আর এই যে দেখেন, এই কড়াইতে প্রথমে বসানো হয়েছিল তরকারি। তো কড়াই তো ছোট, আলু আর মুরগি রান্না করার পরে ঝোল দেওয়া হবে। এই তরকারিটা একটু ঝোল ঝোল করে আর কি রান্না করা হবে। আর যেটা ব্রয়লার মুরগি ওটা তো ভুনা করা হবে। পরে দেখলো যে কড়াই ছোট হয়ে গিয়েছে, পরে ভাইয়ের বউ বলল যে আগে ভালো মতো কষানো হয়ে যাক, তারপরে যখন ঝোল আর কি দিব, পানি দিব, তখন অন্য পাতিলে এটা নিয়ে নেব। তো আমিও ভিডিও করছিলাম ফাঁকে ফাঁকে। আজকে আমাদেরও রান্না বাড়া নেই, যেহেতু হঠাৎ করেই আর কি ফোন দিয়ে ভাইয়ের বউ আসতে বলল, তো আমরাও চলে আসলাম। আর আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা আইটেমই কিন্তু খুবই মজা হয়েছিল। আর পোলাও কিন্তু সব সময় তো আমরা খাই না, হঠাৎ করে যদি পোলাও কিংবা বিরিয়ানি এগুলো দাওয়াতে খাওয়া হয়, ভালোই লাগে। পোলাওয়ের চালগুলো সুন্দর করে বেছে ধুয়ে রাখা হয়েছে চালনিতে পানি ঝরানোর জন্য। আর এখানে যে ডিম ভুনা করা হচ্ছে, তো বাচ্চারা যেহেতু খাবে ওই জন্য ঝালের পরিমাণটা আর কি কম দেওয়া হয়েছে। আর আলু দিয়ে যে মুরগিটা রান্না করা হয়েছে ওটাতে অবশ্য ঝাল দেওয়া হয়েছে, তবে বাচ্চাদের জন্য যেটা আর কি ভুনা করা হয়েছে ওটাতে আবার ঝাল কম দেওয়া হয়েছিল। তো এই যে পাতিলে আবার নেওয়া হয়েছে, তো এখন ঝোলের পানি দেওয়া হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরে আর কি এটা নামিয়ে ফেলা হবে। তো এক এক করে কিন্তু সবগুলো আইটেমই ভাইয়ের বউ রান্না করলো। আর আমি একটু আর কি আলু পেঁয়াজ এগুলো কেটে দিয়েছিলাম, সাথে ভিডিও করার পরে পরে আমি চাকু দিয়ে সালাদও কেটে দিয়েছি। তো সালাদের জন্য এখানে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সাথে ছিল গাজর। আর এই শসা তারপরে টমেটো গাজর দিয়ে কিন্তু সালাদ তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে চাকু দিয়ে প্রথমে সবগুলোর খোসা ছাড়িয়ে এখন এগুলো ধুয়ে নেব, তারপরে গিয়ে আর কি কাটাকুটিগুলো করে দিয়েছি। আর কাটাকুটির কাজটাই হলো কিন্তু মেন রান্নার ক্ষেত্রে আর কি, আমার কাছে মনে হয়। আমি যখন মানে রান্না করি, কেউ যখন আমাকে হেল্প করে না কোটা বাছাতে, তখন কিন্তু আগে আমি এই কাজটাই আগে সেরে নিই, তারপরে রান্নার কাছে আর কি যাই, চুলার পাড়ে যাই। তো এই যে দেখেন, আমি কিন্তু এত অভিজ্ঞ না চাকু দিয়ে কাজ করার, বটি দিয়ে সবসময় কাজ করি। তারপরও মাশাআল্লাহ ভালোই কেটেছি সালাদ। আর এই যে আমার বাবা দুইটা, ওরা তো আমাকে দেখলেই বলবে, "ফুপি, আমাদেরকে ভিডিও করো।" তো বাচ্চাদেরকে আসলে ভিডিওতে বেশি দেখালে আবার দেখা যায় যে কমেন্টস সেকশন বন্ধ হয়ে যায়। তো ওই জন্য আর কি ওদেরকে অল্প অল্পই দেখাই। আর এই দুইটা মানে বাচ্চারা তো আসলে মাঠে তারপরে খালি জায়গায় খেলতে চায়। তো ভাড়া বাসা, এখানে তো বাইরে বের হলে রাস্তা, গাড়ি, মাঠ তো নেই। তো এরা এই যে বাসাতেই গাড়ি চালাচ্ছে, এই রুম থেকে ওই রুমে যাচ্ছে। বাচ্চা মানুষ তো, খেলাধুলা করার কোনো জায়গা নেই। তো এখানে রান্না কিন্তু কমপ্লিট, এখানে পোলাও রান্না করা হয়ে গিয়েছে। আর যে মুরগির কথা বলেছিলাম, ব্রয়লার মুরগি, ওইটা রোস্টের মশলা দিয়ে এটাও বসিয়ে দেওয়া হয়েছে। ভুনা ভুনা হয়ে গেলে নামিয়ে ফেলা হবে। তো মাশাআল্লাহ, সবগুলোই যে রেসিপি রান্না করা হয়েছে, সবগুলোই দেখতে খুবই সুন্দর লাগছিল। আর খেতেও আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আইটেম অনেক মজা হয়েছে। তো এদিকে আমরা যখন নামাজ পড়ছিলাম, আমার ভাইয়ের মেয়ে নামাজ পড়ছে, আমি অজু করে আসলাম। এসে দেখি আমার রাব্বি সোনা দেখেন ও নামাজ পড়ছে। ওর নামাজ পড়ার স্টাইল দেখে আমার খুব হাসি পাচ্ছিল। তো ভাবলাম একটু ভিডিও করি। আসলে বাচ্চাদের এই ফানি মুহূর্তগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো ইচ্ছা করে আমি ভিডিওটা করলাম। ওকে আমি বলছিলাম যে এইভাবে সেজদা দিতে হয় না, ও তো পুরা শুয়ে পড়েছে। ও বলছে না, এইভাবে নামাজ পড়তে হয়। আর দেখেন সালাম ফিরাচ্ছে কিভাবে, ভাইয়ের মেয়েকে দেখে ফলো করছে। তো খুবই মজা পাচ্ছিলাম ওর এই কাণ্ড কারখানা দেখে, সবাই হাসতেছিলাম। তো এই ফাঁকে দেখেন টেবিলে খাবার চলে এসেছে সুন্দর করে। আজকে ভাইয়ের মেয়ে, আমার বড় ভাইয়ের মেয়ে আর মেজো ভাইয়ের বউ, ওরা দুইজন মিলে টেবিল সুন্দর করে সাজিয়ে ফেলেছে। তা আমি ভাবলাম এই সুযোগে ভিডিও করে নিই, তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।